মোহাম্মদ সগীরের একটি কবিতা বলি। এটা হয়তো আপনারা অনেকে ভুলে গেছেন, যারা ভুলেন নাই তারা কখনো ভুলবেন না, যারা ভুলে গেছেন তাদের জন্য। দ্বিতীয় প্রণাম করো মা ও বাপ পাত্র, যান দয়া হইতে জন্ম হইল বসুধায়। পিঁপড়ার ভয়ে মা না থুইলা মাটিত, কুন্দিয়া বুক দিয়া জগতে বিদিত। অশক্য আসিলু মুই দুর্বল সাবাল, তান দয়া হইতে হইল এ ধর বিশাল। না খাই খাওয়ায়ে পিতা, না পড়ি পড়ায়ে, কত দুঃখে একে একে বছর ঘুঞ্চায়। পিতাক নেহায় জীউ জীবন যৌবন, কনে না শুধিব তার দারক কাহন। ওস্তাদে প্রণাম করো পিতা হন্তে বার, দুসর জনম দিলা তিহ সে আখ্যার। আখ্যা পুরবাসী আছো যত পৌরজন, ইষ্ট মিষ্ট আদি যত সভাসদগণ। তান সবার পদে মোহার বহুল ভক্তি, সপুটে প্রণাম মোর মনোরথ গতি। এই কবিতার প্রতি কবি প্রথমে সৃষ্টিকর্তা এবং পিতামাতা গুরুত্ব সম্পর্কে তুলে ধরেছেন। হ্যাঁ, এরপর তিনি পিতা মাতা শিক্ষক এই তিনজনের প্রভাব অনন্তকালে গিয়ে শেষ হয় না। যিনি বিখ্যাত দার্শনিক লিও টলস্টয় বলেছেন যে পিতামাতা ও শিক্ষকের প্রভাব অনন্তকালে গিয়েও শেষ হয় না। কিন্তু আজকে আমরা শিক্ষকের প্রতি অনাচার বিচার করে যাচ্ছি, শিক্ষককে চেয়ার থেকে উঠিয়ে দিচ্ছি। কেন? অভিভাবক কি হয়েছে? অভিভাবকেরা কি মরে গেছে? ছাত্রকে ধরতে হবে। শিক্ষক যদি শিক্ষা না দান করেন, ঠিক আছে, তাহলে এই শিক্ষা কে কোথায় পাবে? তুমি যদি অনলাইন থেকে শিক্ষা গ্রহণ করে ফেলতে পারো, তাহলে তো শিক্ষকের প্রয়োজন নাই। এমন একটা দিন আসবে আমরা কোথাও আর শিক্ষক পাবো না, শিক্ষা পাবো না। ঠিক আছে, শিক্ষকরা যেদিন মুখ ফিরিয়ে নিবে, সেদিন একটা ছাত্রের জন্য, একটা শিষ্যের জন্য কঠিন সময় চলে আসবে। অতএব আমাদের উচিত শিক্ষককে সম্মান করা, পিতামাতাকে সম্মান করা। এই তিনটা সম্পদ যারা রক্ষা করতে পারবে, তাদের সমাজ সুস্থ সুন্দর।